হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। শীত কিন্তু কমে গেছিলো, কিন্তু আজকে আবার ভীষণ ঠান্ডা পড়েছে। দেখুন, ঠান্ডায় আমি সকালবেলা সোয়েটার, চাদর, মাথায় রুমাল টুপি সব পরে নিয়েছি। ভীষণ ঠান্ডা লাগছে আজকে। বাবা, শীত কমে গিয়ে আবার ফির চলে আসছে। আর ঠান্ডা সকালে আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। যে কালকে মাঠের থেকে যে শাক তুলেছিলাম, এই যে সেই শাকগুলো, এগুলো যেই কাকিমার ক্ষেত সেই কাকিমাই তুলে দিয়েছে। ফুল চলে এসেছে তো, তাই আমরা ভয়ে আর খেতে হাত দিইনি। এখানে বিছানা রেডি, সব তুলে পরিষ্কার করে নিয়েছে। যে এটা আমাদের গুরুদেবের গোসাই মা গোসাইয়ের ছবি। যে মা এখানে ঠাকুর ঘর মুছে নিচ্ছে। ফুল তোলা হয়ে গেছে। এই যে আপনাদের দাদাও রেডি হয়ে গেছে, ও এখন দোকানে যাবে, বালি নিচ্ছে এক কাকু। এই যে আমি রান্না করতে চলে এসেছি। এখানে সিম, বেগুন এগুলো কেটে নিয়েছি, আর এই যে শুকনো মাছ দিয়ে রান্না করব। তেল ছাড়া কি করে শুকনো মাছ রান্না করি সেটাই দেখাবো তোমাদের আজকে। এই যে এখানে শুকনো মাছ বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে শুকনো মাছটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে শুকনো বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবার এটা একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে সিম বেগুন কেটে নিয়েছি যে, সেটা দিয়ে দেবো।
তেল ছাড়া এই রান্নাটা খেয়ে দেখবেন খুব ভালো লাগে। মনেই হয়নি কেউ আসলে প্রথম দেবেন, বুঝতেও পারবেন না যে তেল ছাড়া রান্না এটা। এই যে এখানে তরকারিটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এই যে ধনেপাতা বেটেছি এটা দিয়ে দিলাম। আর ওপাশে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে। আমার সিমটাও সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও শুকিয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো, সামান্য পরিমাণ অল্প একটু চিনি দিয়ে দেবো, কেননা এই সবজিগুলো একটু জল জল থাকলে চিনিটা দিলে টেস্টটা আসবে। এবার এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। ব্যাস, আমার হয়ে গেল তেল ছাড়া শুকনো মাছের তরকারি। এই যে এখানে কালার ডাল ভিজিয়েছি, এগুলো পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবো, কালকে ডালের বড়ি দেবো। হ্যাঁ, আর ওই যে ওইখানে মা চা করেছে, এখন চা দিচ্ছে। আর ওই যে সৃষ্টি এসেছে। কে রে এটা? কি? এবার জামা কাপড়গুলো তুলে নিই বিকেলবেলা। এই যে জামা কাপড় সব তোলা হয়ে গেছে আমার। এই যে কালার ডাল সব রোদে দিয়েছে, এগুলো সব তুলতে হবে এখন। এই ধনে রোদ দিয়েছে, এগুলো সব এখন তুলতে হবে। হ্যাঁ, এই যে এখন এই যে বাবু মা ডাল ধুতে যাচ্ছে, আমিও যাব।
চল কাকুলি, এদিকে আসো। চলো তোমাদের বাড়িতে, চলো তোমাদের বাড়িতে, তোমাদের বাড়িতে, তোমাদের বাড়িতে যাবো, চলো। দেখো চিনি, চলো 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 চলো।
এই যে বাবু এখানে কি করছেন ডালটা?
ডাল ফেরাচ্ছি, বড়ি দেবে,
মাথাটা তোলো, ঢুমটাটা।
এই তো।
আর এখানে মা এই যে বড়ি দিচ্ছে।
ডাল ফেরাতে হয়, নাহলে বড়ি সিদ্ধ হয় না, আবার বেশি ফেরালে ভেঙে যায়,
ফেটানো হয়েছে কি করে বুঝবেন?
হালকা হয়ে যায়। এইগুলি হালকা হয়ে যাবে, তখন বোঝা যায় যে ফেটানো হয়ে গেছে।
মাস্টারের চা দিতে নি।
হ্যাঁ দি, এটা তো হবে না সব কিছু।
বৌমারি দিয়ে দেওয়া হলো, দেওয়া দুজনে মিলে কাম করো, বইটা দেওয়া জায়গায়।
না না, টিনটা টিন শঙ্কর কাকু হইতে টিনটা লেও কথা এই তো।
মা উঠানে বড়ি দিচ্ছে আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। ছেলে স্কুলে যাবে, এই যে এখন এখানে বেগুন পোড়া দিচ্ছি, ধনে পাতা দিয়ে বাটবো। আর এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটা ডিমের মামলেট করে দিলে আমার ছেলে খেয়ে স্কুলে চলে যাবে। চলুন দেখে আসি মা উঠানে কি করছে এখন, বড়ি দেওয়া হলো কিনা। হয়ে গেল বড়ি দেওয়া?
হ্যাঁ, শেষ বড়ি দেওয়া। ওই দেখো আকাশ কিরকম করছে, রকেট উঠছে, আকাশ মেঘলা।
হ্যাঁ এই দেখুন এখানে বড়ি দেওয়া হয়ে গেছে। এটার মধ্যে আর হচ্ছিল না বলে আবার যে এখানে দিয়েছে। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, এই যে চা হয়ে গেছে। আমি আর মা এখন খেয়ে নেবো। মাস্টারকে আর আপনার দাদাকে চা দিয়ে দিয়েছি, এখন আমরা দুজন খেয়ে নেবো। যে মা এখানে চা আর মুড়ি খেয়ে নিচ্ছে, আমিও চা খেয়ে নেবো। উপরে রোদ পড়েছে আর এখানে রোদের মধ্যে বসে বসে আরাম করে খাচ্ছে।
এই তো জমি সর্ষে সব কাটা হয়ে যাচ্ছে এখন, আস্তে আস্তে সব জমি ফাঁকা হয়ে যাবে। এই সর্ষের মালিক, পেকেছে সর্ষে?
পেকেছে পেকেছে, শস্য পাকলে কাটছি। শস্য ভালো হয়নি তো এবার, শস্য ভালো হয়নি, বর্ষায় শেষ। বাড়া যাবে নাকি?
হুম।
খাবার বিক্রি করছো? করো।
এই যে আপনাদের দাদা বাজার থেকে চলে এসছে, এই যে ভোলা মাছ নিয়ে এসছে। মা এই যে কাটতে বসে পড়েছে। এই যে বাজার থেকে মটরশুঁটি নিয়ে এসছে, এখানে কলমির শাক কিনে নিয়ে এসছে। আর এখানে কালার ডাল ভেজে নিয়েছি। আর আমাদের শরীরটা আজকে ভালো নেই।
মা গো মা, পেটটার মধ্যে নাকি মনার একটা মাছ বাজছে তো। ওরে বাবা, এখন কি কি রাঁধছো?
আয় কিছু কইত না, আনবে কোন আমার থালা কই? কয় বুঝতে কষ্ট।
কও না।
ও চুপ, কি রান্না করছে?
কন কি কি রাঁধ?
মাছ ভাজো না, বাঁধাকপি আর মাছের ঝাল।
মাছ ভাজি কন।
ও আমার ঝাল, তোমাদের তো পেঁয়াজ দিয়ে কোনটা এই যে দেখো, যেটা আমার নাও, এইটা কি করবো? বাঁধাকপি, এটা হচ্ছে মাছের ঝাল, মাছ ভাজা, ওটা পেঁয়াজের,
আর ওটা হচ্ছে পেঁয়াজ দিয়ে।
এটা কারা খাবে আবার?
এটা
এটা তোমরা খাবা।
আমরা তিনজন এটা, আর গোসাই মা গোসাই হচ্ছে এইটা। এটা পেঁয়াজ ছাড়া।
মাছ ভাজা।
আমরা পেঁয়াজ দিয়ে খাবো দেখে আজকে সাদা থালা নিয়েছি। আর এখানে ভাত রান্না হয়ে গেছে, এই যে গরম গরম ভাত। উনুনে এরা এর ভিতরে জল ছিল।
এঠো না, দাও আমার কাছে দাও বাবু লবণটা। ও আমি তো নিয়ে নিয়েছি, থাক তোমরা খেয়ে নিও, একটু করে নাই
আপনি থালাতেও লবণ নিয়েছেন। মনা আস্তে আস্তে করতে বাজবে।
মনে আস্তে আস্তে 4:30।
ও কি খাবে কি জানো আজকে? টাকা নিয়েছিস দোকান থেকে? এই যে মা এখানে ঝাঁটা বানাচ্ছে।
তখন এরকম করতো।
ও পঙ্গু পাতা হয়েছিল
যা কর কি কুঙ্কু পাতার পায় না।
তাই?
হ্যাঁ, ধীরেন হালদারে দিয়ে করাইছিল।
এই ঝাঁটাগুলো দিয়ে ঝাঁট দিতে খুব ভালো। আর ছোট ঝাঁটা দিয়ে যাদের মাজা ব্যথা আছে তারা ওই ছোট ঝাঁটা দিয়ে ঝাঁট দিলে মাজায় খুব লাগে। এই যে সকালবেলা যে ডালের বড়িগুলো দিয়েছে, এই যে দেখুন অনেকগুলো শুকিয়ে গেছে। এই যে ছোট ন্যাকড়াতে যেটা দিয়েছে ওটা শুকিয়ে গেছে।
তখন আবার বড় দিয়ে যাচ্ছে কি ঘরেরটাই লই নাকি বিড়ি কিনে দিত।
কি সুন্দর সুন্দর বড়ি। এই যে এইখানে এই ডালের বড়িগুলো এখনো ভালো শুকায়নি, এগুলো আবার আমরা এখানে রোদে বেঁধে দিয়েছি। এই দেখো, এই যে সর্ষে ক্ষেত যে প্রত্যেকদিন সকালবেলা দেখাতাম আগে, এই যে এখন সবাই কেটে নিচ্ছে, ঠাকুমা, কাকিমা, কাকু, ওই যে নিপা, সবাই কাজে লেগে গেছে। নিপা এখানে দেখো কত বড় বড় করে কাটছে।
কোথায় বড় দেখো, ছোটই আছে।
এই যে ধনে পাতা খেতেও সব ফুল চলে আসছে। আর এখানে দেখো কলা গাছটা গোড়ার থেকে ভেঙে গেছে, ওই যে কলার গাছি শুদ্ধ। কি বন্ধুরা, আমাদের এখানে প্রাকৃতিক দৃশ্য কেমন লাগছে কমেন্ট করে প্লিজ জানাও।